যে রাঁধে সে চুলো বাঁধে। একটা নারী সংসার পরিচালনার পাশাপাশি কিন্তু যে কোনো কাজই করতে পারে, আর তার জন্য লাগে ইচ্ছা শক্তি। ইচ্ছা শক্তি, ধৈর্য আর পরিশ্রম যদি থাকে তাহলে কিন্তু নারীরা সব কিছু করতে পারে। তো গাইস, আমি সংসারের কাজ শেষ করে বসে পড়লাম কাটিং নিয়ে। তো আজকে কিন্তু আপনাদের ব্লাউজ কাটিং করে দেখাবো। আর আজকের ভিডিওতে আমি কিন্তু একদম সহজভাবে ব্লাউজ কাটিং করে দেখাবো। আশা করছি আজকের ভিডিও দেখলে আপনারা যে কেউই এই ব্লাউজ কাটিং করতে পারবেন ইনশাল্লাহ। আজ কাপড়টাকে কিন্তু আমি আয়রন করতে পারিনি, কারণ আমার বাসায় কারেন্ট ছিল না। তো তারপরেও কাজ তো করতেই হবে, থেমে থাকলে তো চলবে না। তাই আর কি কাটিং করতে বসে গেলাম। তো গাইস, এখানে কিন্তু আমি ১ গজ ২ গিরা কাপড় নিয়েছি। এটা লম্বা হবে ১৪ ইঞ্চি আর বডি হবে ৩৮। তো কাপড়টাকে আমি দুই ভাঁজ করে মোট ৪ পাট করে নিয়েছি। এখন উপরের অংশে হাফ ইঞ্চি কেটে আমি কাপড়টাকে একটু সোজা করে নিলাম। তারপর লম্বার মাপটা নেব। আমি কিন্তু এখানে লম্বাটা রাখবো ১৪ ইঞ্চি আর ২ ইঞ্চি এক্সট্রা নিচ্ছি। এই যে মোট ১৬ ইঞ্চি নিলাম। তো এখন স্কেল দিয়ে দাগটাকে সুন্দর করে টেনে নেব। আসলে ব্লাউজ কিন্তু অন্য নিয়মেও কাটিং করা যায়, অর্থাৎ দুই পার্ট আলাদা আলাদা করে। আমার কাছে এটাই সবচেয়ে সহজ মনে হয়, আর তাই আপনাদের সাথে এই কাটিংটা শেয়ার করছি। এ পর্যায়ে বন্ধুরা, আপনাদের কাছে ছোট্ট একটা রিকোয়েস্ট, যারা আমার এই ভিডিওটি ইউটিউব থেকে দেখছেন তারা অবশ্যই সাবস্ক্রাইব করবেন, আর যারা ফেসবুক থেকে দেখছেন অবশ্যই আমার পেজটাকে ফলো দিয়ে পাশে থাকবেন। গাইস, এখন কিন্তু আমি বডির মাপটা নেব। আর এই দেখেন আমার রাজকুমার এসে হাজির হয়েছে, ওকে সরিয়ে দিলাম। বডির মাপটা যেহেতু ৩৮, তাই এখানে কিন্তু আমি ৯.৫ ইঞ্চি নিয়েছি এবং কোমর থাকবে ৩৪ ইঞ্চি, তাই সে অনুযায়ী মাপটা নিলাম আর এক্সট্রা নিলাম ২ ইঞ্চি। আসলে দুই পার্ট একসাথে কাটার ক্ষেত্রে আপনাকে কিন্তু একটা সতর্কতা অবলম্বন করতে হবে। দুই পার্টেই কিন্তু লম্বা এবং চওড়ার ক্ষেত্রে আপনাকে ২ থেকে ২.৫ ইঞ্চি পরিমাণ বেশি নিতে হবে। এখন ড্রয়িং করছি আমি নেকলাইন। তো ব্যাক পার্টের জন্য আমি নিচ্ছি ৪ ইঞ্চি আর ফ্রন্ট পার্টের জন্য নিচ্ছি ৫.৫ ইঞ্চি। তো মাপটা নেওয়ার পরে আমি কিন্তু একটা বক্স বানিয়ে নিচ্ছি। দেন দুই পার্টের নেকের জন্য রাউন্ড শেপ করে নেব। এই দেখেন আমার রাউন্ড শেপ করা কিন্তু ডান হয়ে গেছে। এখন টিকিনের মাপ নেব। তো টিকেনের জন্য এখানে কিন্তু নিচে আমি ৪ ইঞ্চিতে দাগ দিয়ে দিলাম। তারপর বডির মিডল পয়েন্ট বের করার জন্য উপর থেকে ৯ ইঞ্চিতে দাগ দিলাম। এখন সে মিডল পয়েন্ট থেকে নিচ বরাবর একটা দাগ দিয়ে নিলাম। বন্ধুরা, টিকিনের বিষয়টা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ, আপনারা এক্ষেত্রে কিন্তু খুবই মনোযোগ সহকারে দেখবেন। তারপরে যে আর্ম হোল থেকে মিডল পয়েন্ট পর্যন্ত দাগ দিলাম। তারপরে নিচ থেকে ৪ ইঞ্চি বরাবর দাগ দিয়ে মিডল পয়েন্টের সাথে মিলিয়ে দিলাম। এখন সবগুলো দাগে মিডল পয়েন্ট থেকে ২ ইঞ্চি বরাবর মার্ক করে নেব। আর এটাই হচ্ছে ব্লাউজের কাপটা। তো এখন আমি কাটিং করে নেব। দেন কাটিং হয়ে গেলে দুটো পার্ট আমি আলাদা করে নেব। তো এই দেখেন আমি কিন্তু কাটিং করে নিচ্ছি। ফ্রেঞ্চ ব্লাউজ কাটিং এর যে নিয়মটা আজকে আমি দেখাচ্ছি এটা কিন্তু একদম পানির মতো সহজ। আমার মনে হয় এর থেকে সহজ নিয়ম আর নেই। ফাইনালি কিন্তু আমার কাটিং ডান হয়ে গেছে। এখন সামনের পার্টের জন্য তালপাট ড্রয়িং করে নিলাম আর এই দাগ অনুযায়ী আমি ছোট ছোট কাট করে নিচ্ছি। যারা আসলে সেলাই কাজে একদমই নতুন তারা কিন্তু বারবার এই ভিডিওটা দেখলে অবশ্যই আপনারা করতে পারবেন। তো সামনের পাটটা সরিয়ে নিয়ে আমি পেছন পাটের টিকিনের জন্য আবার মাপটা নিয়ে নিলাম। তো বন্ধুরা, আজকের ভিডিওটা এখানেই শেষ করব। হাতা কাটিংটা অন্যদিন দেখাবো, আর ভিডিওটা লং করব না। তো আজকের ভিডিওটা কেমন হলো অবশ্যই কিন্তু কমেন্টে জানাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।